তো সবাইকে চ্যানেলে স্বাগত নিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ কারকের ভিডিও। এর আগে আমি আলোচনা করেছিলাম কর্তৃকারক এবং কর্মকারকের সূত্র। তো তোমরা যারা দেখেছিলে অবশ্যই উপকৃত হয়েছ। আজকে করণকারক আলোচনা করব, করণকারকের সূত্র আলোচনা করব। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ করণকারকের একটি সূত্র আমি লিখে রেখেছি। তো এই করণকারক, করণকারককে সাধারণত তৃতীয়া বিভক্তি হয়। আমরা জানি কর্তৃকারকে প্রথমা, কর্মকারকে দ্বিতীয়া এবং করণকারকে তৃতীয়া বিভক্তি হয়। করণকারকেরও কিছু সূত্র রয়েছে এবং সেই সূত্রগুলো অবশ্যই তোমাদেরকে বুঝতে হবে, না হলে কিন্তু তোমরা তোমাদের যে এমসিকিউ প্যাটার্ন তাতে উত্তর দিতে পারবে না। তো কর্মকারকের এই সূত্রটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাধকতম করণম, অর্থাৎ করণকারক কাকে বলে না, কর্তা ক্রিয়ার সাহায্যে বা কর্তা কোনো কিছুর দ্বারা যে কাজটি সম্পাদন করে সেটিই কিন্তু করণ। তো এখানে এই সূত্রের সাহায্যেই বলা রয়েছে, সূত্রের যে নাম হচ্ছে সেটা হচ্ছে সাধকতম করণম। সাধকতম করণম এই কথার মধ্যেই কিন্তু করণকারকের সংজ্ঞা লুকিয়ে রয়েছে। তো করণের সাধক, কোনো কিছু কাজ করার সাধক বা উপায় যার সাহায্যে আমরা কোনো কিছু কাজ করব তাকেই কিন্তু করণকারক বলা হয় এবং তাতে তৃতীয়া বিভক্তি হয়। তো এটা তোমরা মনে রাখবে, কারক এবং বিভক্তি সূত্র কিন্তু আলাদা আলাদা রয়েছে। এটা কিন্তু কারকের সূত্র, করণ কারকের এই একটি সূত্র রয়েছে। এরপরে যে করণ কারকের ভাগে অর্থাৎ তৃতীয়া বিভক্তির যে ভাগগুলো আসবে সেগুলো কিন্তু তৃতীয়া বিভক্তির সূত্র। তো দেখো সাধকতম করণম, তো এই সাধক শব্দের অর্থ কোনো কিছুর দ্বারা, কোনো কিছু সাধক, কোনো কিছু উপায়, কোনো কিছুর দ্বারা করণ সাধিত হবে। তো এখানে আমরা দেখছি উদাহরণগুলো, চারটি উদাহরণ আমি দিয়েছি। যেমন স্বকর্ণেন শৃণোতি, সে কানে শুনছে বা কান দ্বারা শুনছে। তো দেখতেই পাচ্ছ কর্ণ শব্দের তৃতীয়ার এক বচন হয়েছে, কর্ণেন শৃণোতি। তো এখানে শোনা যে ক্রিয়াটা, এই শোনা ক্রিয়ার সাধক হচ্ছে কর্ণ বা কান, তাই কর্ণ শব্দে এখানে তৃতীয়া হয়েছে। তো এই কর্ণ হচ্ছে সাধকতম কর্ণ। এরপরে রয়েছে বালক ও চক্ষুষা পশ্যতি। বালক হচ্ছে একটা কর্তা, যে কিনা এই পশ্যতি বা দেখা ক্রিয়াটা সম্পাদন করছে কার দ্বারা? চোখের দ্বারা। চোখের দ্বারা সাধিত হচ্ছে বলে চক্ষু শব্দের তৃতীয়ার এক বচনে চক্ষুষা হলো। এরপরে রয়েছে বালিকা হস্তেন লিখতি, বালিকা হাতের দ্বারা লিখছে। তাহলে এই ক্রিয়াটা, এই লেখা ক্রিয়াটা সাধিত হচ্ছে কার দ্বারা? হস্ত বা হাতের দ্বারা। তাই হস্ত শব্দের তৃতীয়ার এক বচন হস্তেন হলো।
আবার ঠিক একই রকম স কুঠারেন কাষ্টং ছিনত্তি, সে কুঠার দিয়ে কাঠ ছেদন করছে বা কাঠ কাটছে। তাহলে এখানে কাঠ কাটার সাধক হচ্ছে কুঠার, তাই কুঠার শব্দের তৃতীয়ার এক বচন কুঠারেন। অর্থাৎ এই যে ক্রিয়াগুলো রয়েছে শ্রীনতি বা পশ্যতি, লিখতি বা ছিনত্তি, এই ক্রিয়াগুলো সাধক হচ্ছে, যেমন শ্রীনতি ক্রিয়ার সাধক হচ্ছে কর্ণ, কান দ্বারা শুনছি, তাই এটা তৃতীয়া। দেখা ক্রিয়ার সাধক হচ্ছে চক্ষু, তাই এটা তৃতীয়া হয়েছে। আর লিখতি মানে লিখছে, লেখা ক্রিয়ার সাধক হচ্ছে হস্ত, হাতের দ্বারা লেখা হচ্ছে, তাই এখানে হস্ত শব্দের তৃতীয়ার এক বচনে হয়েছে। ঠিক তেমনি কাটা, কাষ্টং ছিনত্তি, ছেদন করার সাধক হচ্ছে কুঠার, কুঠার বা কোনো যন্ত্রের দ্বারা ছেদন করা হচ্ছে, তাই এটাই কিন্তু সাধক বা উপায়, তাই এগুলোতে করণকারক হয়েছে। এবং এই সূত্র অনুযায়ী সাধকতম করণম, এই সূত্র অনুযায়ী কিন্তু তৃতীয় বিভক্তি হয়েছে। আশা করছি সূত্রের বক্তব্য বুঝতে পেরেছো। তো করণ কারকের আমরা আরো একটি সূত্র আলোচনা করব, যেটি কারকের সূত্রেই রয়েছে, সেটি হচ্ছে দ্বীপ কর্মচ। এই দ্বীপ কর্মচ সূত্র আলোচনা করলে এরপরে আমরা করণ কারকের তৃতীয় বিভক্তির সূত্রগুলো আলোচনা করব। তো দ্বীপ কর্মচ এই সূত্রটি খুবই সহজ এবং ছোট, একটা উদাহরণের সাহায্যে আমরা বুঝে নিতে পারি। দ্বীপ কর্মচ এই সূত্রে আমরা দ্বীপ ধাতুর অর্থ যদি মনে রাখি তাহলেই কিন্তু হয়ে যাবে। দ্বীপ ধাতুর অর্থ হচ্ছে খেলা করা, খেলা করা অর্থে কর্মকারক হয় বলা হয়েছে। কেন না তৃতীয়া তো এমনিতেই হয়, আর বিকল্পে কর্মকারক অর্থাৎ দ্বিতীয় বিভক্তি হয়। তো আমরা অবশ্যই দ্বীপ এই ধাতুটা লক্ষ্য রাখবো। দ্বীপ ধাতুর অর্থ কি না খেলা করা। তো স অক্ষয় অক্ষান দিব্যতি, স হচ্ছে একটা কর্তা, সে সে অক্ষ শব্দের অর্থ হচ্ছে পাশা, কি খেলছে? পাশা খেলছে। দ্বীপ ধাতুর অর্থ হচ্ছে খেলা করা। তাহলে খেলার যে বস্তু, খেলার বস্তু কিন্তু এখানে হচ্ছে অক্ষ। এই অক্ষ মূল শব্দের দেখো দ্বিতীয়া হচ্ছে অক্ষান আর তৃতীয়া হচ্ছে অক্ষয়ী। অক্ষ শব্দের তৃতীয়ার বহুবচনে হচ্ছে অক্ষয়ী আর দ্বিতীয়ার বহুবচনে হচ্ছে অক্ষান। তো এই সূত্রে আমরা কি বুঝলাম না, এই সূত্রে আমরা বুঝলাম দ্বীপ ধাতুর প্রয়োগে যদি দ্বীপ ধাতুর প্রয়োগ থাকে খেলার বস্তুটি অবশ্যই দ্বিতীয়া হবে, তৃতীয়া হবে এবং বিকল্পে দ্বিতীয়াও হবে, অর্থাৎ দ্বিতীয়া তৃতীয়া দুটোই হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা করণ কারকের বাকি যে বিভক্তি সূত্রগুলো আছে সেগুলো আমরা একে একে আলোচনা করব। তো।